সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি আজ নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পর। আজ 25শে জানুয়ারি। তো বাজারে এসে দেখলাম এই গরুগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। চিটাগংয়ের এবং নারায়ণগঞ্জের কিছু পাবলিক এই গরুগুলো সব কিনেছে মাংসের জন্য। ক্রেতাকে আমি আশেপাশে পেলাম না, তাই দামটা জানাতে পারলাম না। আমি এখন আপনাদেরকে কিছু ষাঁড় বাছুর গরু, খামারে উপযোগী কিছু ষাঁড় বাছুর গরু দাম জানানোর চেষ্টা করব। ভাই, এই বাছুরটা একটু দেখি তো। চমৎকার একটি ষাঁড় বাছুর, শাহিওয়াল। এটার দাম কত চাইলেন? 72। কাস্টমার কত বলে? আপনার আশা কত? আপনার আশা?
আরে 2000 হলে দিয়ে দিব।
73-74 হলে দিয়ে দেবেন। চমৎকার একটি ষাঁড় বাছুর। এই যে একটা ষাঁড় বাছুর। ভাই, কত চাইলেন এটার? 60। কাস্টমার কত বলে? 48। আপনার আশা? 52। বন্ধুরা, 52,000 হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি শাহিওয়াল ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন? দাম কত চাইলেন? 52। কাস্টমার কত বলে?
কাস্টমার বলেছে 45, 46।
আপনার আশা?
আমার আশা 49।
49। 49 হলে এই গরুটি বিক্রি হবে। এই দেখেন শাহিওয়াল, কত বড় নাভি দেখেন।
কারণ সামনে দাঁড়িয়ে থাকলে পেছনকার লোকজন দেখা মুশকিল হয়ে যাবে। এবার যখন আমরা মেন ঘটনা দেখব, এই মেলা সম্পর্কে যে।
ভাই আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন? 75। কাস্টমার কত বলে?
কাস্টমার 58 বলে।
58। আপনার আশা কত?
আমি তো 65 ভেঙে বেচবো না, 65 ভেঙে বেচবো না।
65 ভেঙে বিক্রি হবে না। বন্ধুরা দেখেন, খুব চমৎকার একটি শাহিওয়াল বাছুর। এখানে এক ভাই কিছু শাহিওয়াল বাছুর আনছে। এই জোড়া কত চাইলেন বাবা? 120। কাস্টমার কত বলে? আপনার আশা? 110। 110 হলে এই দুটি শাহিওয়াল বাছুর বিক্রি হবে। এখানে একটি শাহিওয়াল বাছুর। আসসালামু আলাইকুম। এর দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? আশা কত? আশা কত আপনার?
আমার কাছে যত বেশি সেত ভালো।
তাই মানে
আমার 10টা যত বেশি সেত ভালো।
কাস্টমার কত বলে?
55, 56।
55, 56।
55-56 দাম বলছে কাস্টমার। এখানে এক জোড়া ষাঁড় বাছুর দেখি, শাহিওয়াল ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম। জোড়া কত চাইলেন?
একটু টানে দিন, একটু টানে দিয়ে এই জায়গাটা দেন, যে জায়গাটা 2.5 কেজি ধরলো।
হ্যাঁ, কাস্টমার কত বলে?
আর এই যে সাপটা তিনজন কাকা বসতে হবে বাজান, বসেন একটু বসে আরামে দেখেন।
95। আপনার আশা কত? এই দুটি গরু 1 লাখ হলে বিক্রি হবে।
এই যে সাপ দাঁড়ালে কিন্তু আবার সকল মানে পড়ে যাবে।
দেখেন
ভাই বড় সাপকে 17,000 নাহলে বড় নয়।
হালকা শাহিওয়ালের ক্রস আছে।
কাকা যাবেন সতী বলতেছে, আমি দেখাই।
এখানে একটি
আর এই কোন হাওলা এদিকে আপনার
দেশি বাছুরটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দাসনগর বাড়িটা কোনটি?
এটার দাম কত চাইলেন? দাম কত চাইলেন?
দাসনগর আছে
দাম চালে 55 বলতেছে, 52 52.5।
ম্যানেজারের সাথে আসা গল্প লাগছে, সে মিয়া মানুষ, তো মিয়া মানুষ আসা বলতেছে ঔষধ দাও হাওলে,
বলতেছে 52, 52.5। আপনার আশা কত? 54-55 হলে এটা বিক্রি হবে। এখানে একসাথে দুটি বাছুর,
আবার আসছি আজকে দাও।
দুইটা দেশি বাছুর, কিন্তু উন্নত জাতের দেশি বাছুরগুলা।
তো ম্যানেজার টাকা দেখি
আসসালামু আলাইকুম। এই জোড়া কত চাইলেন?
লাস্টে বলতেছে টাকা
বিক্রি দাম কত?
ঔষধ হাওলাত দাও, গাছের বোতলের টাকা
কাস্টমার কেমন বলে?
তখন ম্যানেজার কোন জিনিস এই কথা বলতেছে।
সব ব্যাংকে বলে না। চমৎকার দুইটা গরু,
তো লাস্টে বলতেছে আপা আপনি দোকান করেন? আমি দোকান করি না কি করি সেটা তোমার দেখে লাভ কি, তুমি টাকা নাও আমাকে ঔষধ হাওলাত দাও।
এই জোড়াটা বিক্রি করে 1,05,000 হলে বিক্রি হয়ে যাবে। এখানে একটি বাছুর দেখেন, শাহিওয়াল।
গাছের বোতলটা দিলে দেন, গাছের বোতল
আসসালামু আলাইকুম। দাম কত চাইলেন?
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন,
দাম কত চাইলেন?
বার করেন।
কাস্টমার কত বলে?
এই যে
আপনার আশা?
আচ্ছা, এইখানে কি লেখা আছে দেখেন তো, ষোলো অক্ষরে লেখা না,
56। ধরো 56,000 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই যে এখানে একটি আছে, খুবই চমৎকার একটা শাহিওয়াল।
আলহামদুলিল্লাহ। 2030 সালের পরে যারা লেখাপড়া জানে না সব গুলি করে মেরে ফেলে।
মাতাজি হাটে
আমি ফাইভের তো গুলি চালাইছি,
দাম কত চাইলেন?
দাম চাচ্ছি 62 ভাই, কাস্টমার 52।
কাস্টমার কত বলে? আপনার আশা কত?
ওই যে ম্যানেজার সাহেব
আমার আশা 55।
55 হলে।
কলেজে ভর্তি হবে, তাই ভাই কলেজে ভর্তি হওয়া যাবে, একসঙ্গে দিয়ে দিবে, আর এই যে 6 মাস পর পর ভর্তি পাবে।
চমৎকার একটি গরু, 55 হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। এই গরুর বাছুর হাটিটা খুব গ্যাঞ্জামের, এখানে ভিডিও করাটা খুব কঠিন। এখানে একসাথে আছে তিনটা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তিনটা কত চাইলেন?
এই দুইটা কত? 52, 72। কাস্টমার কত বলে?
কাস্টমার 60 কয় দিবে।
আশা 65। 65 হলে এই দুটি গরু বিক্রি হবে। 65 হলে এই দুটো গরু বিক্রি হবে। বন্ধুরা, অনেক ষাঁড় বাছুর এবং অনেক ষাঁড় বাছুর বিক্রি হয়ে গেছে। এই বাজারটি হচ্ছে নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাট, ঢাকা কল্যাণপুর থেকে হানিফ বাস আসে মাতাজি হাটে। এই বাজারটি আবারও বলি, এই বাজারটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। এই যে এই বাদা যে গরুগুলো দেখতেছেন এগুলো সব বিক্রি হয়ে গেছে। একটু আগে এই গরুটির রিপোর্ট নিয়েছিলাম, এটা বিক্রি হয়ে গেল। তো বন্ধুরা, এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্য, আপনারা ভিউ এবং ভিউয়ার্স এবং আর কিছু লাইক এবং কমেন্টসের জন্য। তারপরে যারা লাইক এবং কমেন্টস করেন তাদের আমি উত্তর দেওয়ার চেষ্টা করি সকলে। অনুগ্রহপূর্বক কোনো খারাপ মন্তব্য করবেন না। আর এই যে ট্রাকগুলো দেখতেছেন, এই যে ট্রাকগুলো, ওরা এরা গরু নিতে আসছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। আবার গরু কিনা হলে এই গাড়িগুলোতে লোড নিয়ে চলে যাবে। আমি সম্ভব হলে ট্রাকের সাথে কথা বলবো। আসলে ট্রাকের লোকজনগুলো রেস্ট নিচ্ছে এখন, তারা কেউ নেই, কারণ তারা জার্নি করে আসছে, আবার জার্নি করে আজকে রাতেই চলে যাবে, তাই ঘুমাচ্ছে হয়তো বা কোথাও। তো বন্ধুরা, এটা বয়স কত বাবা? বয়স কত দিন এটার? 6 মাস। দাম চাইলেন কত? 54,000। কাস্টমার কত বলে? হ্যাঁ, 50 ভেঙে বলতেছে। আপনার আশা 50-এর ওই পারে বিক্রি হবে। তো বন্ধুরা, আরও অনেক গরু আছে, এত গরুর দাম নেওয়া সম্ভব হচ্ছে না আমার পক্ষে, আমি ধুলাবাড়িতে অসুস্থ হয়ে যাচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।